গেলে যে কাজগুলো করে বেড়াই, যে ভিডিও, এই ভিডিও করে আমরা কিছু ফলাফল পাওয়ার জন্য ভবিষ্যতে আমাদের কোনো প্রকারের ব্যক্তিগত কিছু উপার্জন করা হবে, মাঝে মধ্যে গরিব দুঃখীর আদান প্রদান করা হবে, যে কোনো সকল প্রকারে যখন একটু লাইনে উঠে যাবো সে সকল মানুষের জন্য একটু আমরা পাশে দাঁড়াবো।
গাড়ি দেখি।
নিজের ব্যক্তিগত পরিশ্রম দিয়ে যতটুকু আমরা এগোতে পারি সফল হওয়ার চেষ্টা করব। এবং গরিব দুঃখী জায়গার স্বামী নেই বা মাথার উপরে কোনো লোক নেই, কোনো কাজ করতে পারে না, হাট বাজার করতে পারে না, ওরম লোকেদের জন্য আমরা এক সময় পাশে দাঁড়াবো। তাদেরকে নিয়ে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ মাজ আমরা এই করে আছি। গরিব দুঃখী যেমন ফকির, মিসকিন, এতিম, এই সকল লোকেদের জন্য আমরা এই কাজগুলো করে থাকি। এই কাজগুলো করতে আমাদের অবশ্যই ভালো লাগে এবং যখন করবো আপনারা দেখতে পাবেন আরো অনেক ভালো লাগবে।
বোতাম সব কটা খুলে ফেল।
সে সকল কাজগুলো করতেও আমাদের ভালো লাগবে। যেমন যে কোনো না কোনো আকার প্রকার লোক থাকে, মানুষের হিংসা নির্দেশ যে কোনো ব্যক্তিগত কারণের মাধ্যমে সে সকল মানুষের সাথে আমরা পরিশ্রম ব্যয় করতে হবে, পরিশ্রম করতে হবে এবং সাথে থাকতে হবে। মানুষ মানুষের জন্যই নীতি নীতিমালা ব্যবহার করে।
আর
যে কোনো সকল মানুষের মাধ্যমে নিজের ব্যক্তিগত কাজ ও পরিশ্রমের মাধ্যমে যে সকল কাজগুলো করে গরিব দুঃখীদের সাথে উঠে দাঁড়াতে চেষ্টা করে, সে সকল মানুষের জন্য আমরা হাত বাড়িয়ে দেবো এবং তাদের কাজে আমরা লিপিবদ্ধ হব। যেমন বাজারঘাট, আশপাশ গরিব দুঃখী, এতিম, যাদের পা নাই হাত নাই, এসব মানুষদের জন্য আমরা পাশে দাঁড়াবো। কারণ কাজকর্ম করতে না পারলে আমাদের এই কাজগুলোর পরিশ্রমের মাধ্যমে সে সকল কাজ গড়ে তুলতে পারে এবং সাথে থাকতে পারে। এ সকল প্রকারের জন্য আমাদের এই আবার আমাদের বাজার গোপালপুর ভিতরে অনেক পানি বৃদ্ধি রয়েছে, মনে হয় সে সাঁকো, এই সাঁকোর কথা বলা যাবে না। প্রতি বছরই বললি ভুল হয়, প্রতিদিন একবার করে তলি যায়। আবার এই টাইটানিক জাহাজে পানি টানা হয়। এই সকল কাজের জন্য আমরা সাথে থাকবো এবং হাতে ভিতরে টাইটানিক জাহাজের মধ্যে পানিগুলো আমরা তুলে দেবো, তুলে দেওয়ার চেষ্টা করবো।
ভাই।
Video card.